Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. তো আজকে হচ্ছে আমাদের বাসায় মামা দেন খালামণিরা আসবে, অনেকদিন পর আসবে। So I am pretty excited. দেখা যাক আজকের দিনটা কেমন যায়, শেয়ার করবো আপনাদের সাথে। এখন আমি মাত্র যে ঘর গোছানো একটু শুরু করলাম, নাস্তা করা শেষ। এই যে আম্মুদের রুমে চাদরটা বদলালাম, দেন ভাইয়ের রুমে চাদর বদলাইছি। এখন জাস্ট পিলো কভারগুলা লাগানো বাকি। তো হ্যাঁ, খুব একটা কাজ নেই ঘর গোছানোর, ঘর গুছানোই আছে। তো হ্যাঁ, দেখি টুকিটাকি যা কাজ আছে সেগুলো করে ফেলবো আর কি। এখানে আম্মুর কোরমা হয়ে গেছে, তাই না আম্মু? হয়ে গেছে না? আর এটা কি হচ্ছে, গরুর মাংস?
না,
চলো। ও আচ্ছা, এটা হচ্ছে মুরগির ভুনা, তাই না?
হ্যাঁ, কাঁচাই গোশ।
ও আচ্ছা আচ্ছা, আর কি কি এখানে কি গরুর মাংস। জি আন্টি, ঠিক আছে। ওকে, সো এই চিকেনটা হচ্ছে আমি আজকে খালামুনিদেরকে ইয়া খাওয়াবো, মোমো খাওয়াবো, এই জন্য এই চিকেনটা আন্টি কেটে দিল। এটা এখন আমি ব্লেন্ড করে কিমা করে নিব আর কি। এটা এখন ব্লেন্ড করব। চিকেন রেডি মোমোর জন্য। এই তো একটু একটু যা কাজ ছিল সেগুলো করে এখন আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এই জামাটা পরছি। হ্যালো বলো। টিকিয়া ভাজা হচ্ছে, বিফ টিকিয়া। এখানে হচ্ছে চিকেন রোস্ট, এটাও চিকেন, এটা হচ্ছে চিকেন ভুনা, এটা ডিম, এটা টিকিয়া, এটা বিফ অ্যান্ড এটা চিকেন। এখানে সালাদ আছে, গরুর মাংস, পোলাও, খিচুড়ি এগুলো এখনো বাড়া হয়নি, এগুলো বাড়া হবে। অ্যান্ড খালামুনিরা আসছে, রাস্তায় আসতেছে, তো হ্যাঁ ওয়েট করতেছি ওদের জন্য।
A few moments later.
Hi. G.
Hello.
আচ্ছা মামা, এটা মামি, আচ্ছা আমার খালামুনি।
মনে হয় কার?
দেখো সুন্দর না?
আম্মু। এটা দেখো।
ছোট ছোট বাচ্চা গো তুমি, এটা ছোট ছোট বাচ্চা।
রেডি।
ওভাবে ওইটার দিকে খিদা লাগছে I guess. ও তাহলে পানি না, খিদা।
খিদা লাগছিল।
ভুলে মুখের সামনে খাবারে হাত দিও না, চেতে যাবে, চেতে খামতে লাগবে।
পুরোটাই দিয়ে দিচ্ছি আমাকে।
হ্যাঁ। আম্মু ভাত নিয়ে আসছে বিড়ালকে দেওয়ার জন্য। খিদা আছে অনেক বিড়ালে।
কই কই রে? হ্যাঁ
কতগুলা ভাত খাবে এতগুলা?
হ্যাঁ, আমি বললাম ওরা অল্প একটু ভাত দিতে, ও গাঁটটি ধরে ভাত ও এত ভাত খাবে না।
থাক না, যদি পেটটা খালি হয়ে যায় একদম।
দেখ বাবু নাও।
ও মাই গড, কেমনে লাগবে?
হ্যাঁ ও ভাত খাবে না, তুমি দেখো আমি বলছি না তোমাকে, তুমি অল্প ভাত দিও রে।
দেখছো? এ মা, হাড্ডি উঠিয়ে খেয়ে নিল।
তো ভাতটা কে খাবে রে? ভাতটা খা না রে বাবা,
ভাত খায় না।
ও ভাত খাবে না।
পেটটা ভরা থাকবে।
আমার মনে হয় ও হচ্ছে যে সিপির বাইরের বিড়াল, সিপির বাইরের নিচে খায় না।
এদিকে আসো, এদিকে ছবি আসবে বলে 5 মিনিটের কোন একটা কাজ।
হ্যাঁ,
খেতে দিলে না।
আমি আসলেই ভাত খেলা না আম্মা, আর ভালো লাগে না।
না, ও
বেচারি খাওয়াতে ব্যস্ত।
খুব কষ্ট করে মাংস খুঁজতেছে।
আমি চলে আসলাম বাসায়। আমি হচ্ছে মোমো বানাবো তো, সো আমার do ready করতে হবে, তো চলে আসলাম। মামা খালামুনির এখনো উপরে আছে, সো let's do it. এই তো বানাচ্ছি। এই তো মোমো বানানো শেষ। সবাই খেয়ে বললো মজা হয়েছে, আমিও খাইলাম একটা, ভালোই হয়েছে, খারাপ হয়নি, অ্যাভারেজ। সো হ্যাঁ, এখন হচ্ছে কুলফি খেলাম মাঝখানে, আবার আব্বু কুলফি আনাইলো সবার জন্য। তো এখন হচ্ছে একটু পরে একটা চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। সবাই নাস্তা টাস্তা খাওয়া হইলে যে খালামুনিরা মিষ্টি দই আনছে সেগুলোও খাইলাম। তো
অনেক।
thank you. Chowmein.
Bye bye, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, অনেক খুশি লাগলো এতদিন পরে আমি আসলাম।
কেমন লাগলো? কেমন লাগলো?
হ্যাঁ, আমি তোমাদের বাসায় আবার আসবো। ছাদটাও খুব ভালো লেগেছে আমার। বাই।
আমি কিছু বলবো? খুব খুব ভালো লাগছে।
Thank you.
এদিকে ভালো থেকো খালামণি, ভালো থেকো, বাসায় যেও, ঠিক আছে?
2000 year later add করবা না।
জি।
আচ্ছা।
2000 year late.
footage খাইছি।
আমি তো সেটা বলছি। আচ্ছা, হ্যাঁ, আপনার কি বাসা পেয়েছো? না, আপনার বাসা যাওয়া দরকার নেই কোনো। আমরা যেতে পারবো। আপনার
আল্লাহ হাফেজ।
The next day.
চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। It's the next day today. তো গতকালকে মামা খালামণিরা যাওয়ার পর আমি আর ভিডিও এন্ড করতে পারি নাই। It's because গতকালকে ওরা যাওয়ার পরই আমার অনেক খুবই খারাপ পরিমাণে দাঁতে ব্যথা উঠে। মানে I don't think I have ever felt this much pain before. মানে এতটা দাঁতে ব্যথা আমার কখনো উঠে নাই। গতকালকে যে পরিমাণ ছিল, ওরা ঠিক যাওয়ার সাথে সাথে আমি এসে শুয়ে পড়ছিলাম, মানে এত ব্যথা করতেছিল। তো কালকে সারাদিনই আমার একটু একটু ছিল, বাট then যাওয়ার পর একদম এক্সট্রিম হয়ে যায় ব্যথা। সো তারপরে আমি তো কান্নাকাটি করেছি, কান্নাকাটি করে ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার পরও অনেকক্ষণ ছিল, ঘুমাইতে অনেক কষ্ট হয়েছে। তো তারপরে ফাইনালি ঘুমাইছি, ঘুম দিয়ে উঠছি ভোরবেলায়। ভোরবেলায় অ্যাকচুয়ালি আমি ভিডিও এন্ড করার একটা ট্রাই করছিলাম, সেটা একটা ক্লিপ আমি অ্যাড করে দিব এখানে। তারপরে ভোরবেলায় আর পারি নাই ভিডিওটা, মানে ক্লিপটা ফুললি নিতে, because তারপরে দাদু উঠে গেছিলো। সো কালকের ব্যাপারে একটু বলি। কালকের দিনটা খুবই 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 ভালো ছিল, আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি মামাদের আসার প্ল্যানটা অনেক দিন ধরেই হচ্ছে, বাট then somehow cancel হয়ে যাচ্ছিলো। সো কালকে ফাইনালি মামারা আসলো, অ্যান্ড then সাথে খালামুনিরাও আসলো। খালামুনিরা তো অনেক দিন পর আসছে আমাদের বাসায়, লাইক অনেক দিন পর। তো খুবই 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 ভালো লাগছে। It was a really good day. I wish আমার ব্যথাটা না থাকতো, তাহলে আরও একটু এনজয় করতে পারতাম, বাট it's okay. And কালকে একটা চ্যালেঞ্জও খেলার কথা ছিল আমাদের সবাই মিলে, বাট আর হয় নাই, এই আমার ব্যথার জন্যই আমি আর পারি নাই করতে। বাট হ্যাঁ, এনজয় করছি, মন থেকে অনেক ভালো লাগছে অনেকদিন পর। Looking forward to more days like this, ওদের সাথে, মামা খালামুনিদের সাথে। কালকে আমি মোমো বানায় খাওয়াইছি সবাইকে। I hope মজা লাগছে সবার, বলছে তো সবাই মজা হয়েছে। বাট এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অ্যান্ড আমার পরিবারের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, so that I can reach more people. এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অ্যান্ড ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা একটা লাইক দিতে ভুলবেন না। That's it for today. দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।